হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে নতুন যে ভিডিওটি শুরু হচ্ছে সেটা হচ্ছে, আপনারা অনেকেই ছোটতে একটি গল্প পড়েছিলেন যে খরগোশ এবং কচ্ছপের একটি দৌড় প্রতিযোগিতা।
হুম হুম।
সে গল্পটিতে কিন্তু আমরা একটা শিক্ষণীয় বিষয় ছিল, সেটি হচ্ছে খরগোশ কিন্তু অনেক জোরে দৌড়াতে পারে আর কচ্ছপ কিন্তু খুব আস্তে আস্তে দৌড়ায়। তো সেটাতে শিক্ষণীয় বিষয় ছিল যে খরগোশ যাইতে যাইতে ঘুমিয়ে গেছিল, আর কচ্ছপ কিন্তু আস্তে আস্তে না ঘুমিয়ে কঠোর পরিশ্রম করে সেই দৌড়ে ফার্স্ট হয়েছিল, প্রথম স্থান অধিকার করেছিল।
হাতে।
এই গল্পে বোঝানো হয়েছিল যে অলস ব্যক্তি কখনোই কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না, এমনটি আর কি। তো আজকে আমরা সেই গল্পের প্রেক্ষাপটে একটি ভিডিও বানাতে যাচ্ছি। আমাদের কাছে দেখুন একটি কচ্ছপ আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি কচ্ছপ, আর এর পাশে একটি খরগোশ আছে। তো দুইটি এখন আমরা কিছুক্ষণের মধ্যে প্রতিযোগিতাতে দিব, দুইটি প্রতিযোগিতাতে দিব। প্রতিযোগীর জন্য রেডি করছি।
হাতটা লাগছে, হাতটা লাগছে,
আস্তে আস্তে
খালি সাইড দিকে আছে, সাইড দিকে গেলে সব
খরগোশটি কিন্তু খুব ছটফট করছে।
আবার ওই পিছনের ঠ্যাং হাত ঠেকে দিয়ে
তো বন্ধুরা, এখন আমরা দুইটি কিন্তু রেডি করছি, খরগোশ এবং কচ্ছপ। যে গল্পটির মানে আপনাদেরকে বললাম সেটা হচ্ছে আমরা এখন প্রকাশে আমরা সেটা করার চেষ্টা করছি।
পিসকা পাই মনে হয় মেন। আমি খালি ধরে আছি শোকের।
দেখা যাক,
আবি বেবি
খরগোশকে আমরা রেডি করলাম, কিন্তু আপনার কচ্ছপ প্রতিযোগিতায় মনে হয় হেরে যাবে আজকে, বোঝা যাচ্ছে। ছাড়ো, দুইটা ছাড়ো, ওই দিকে ঘুরে যাচ্ছে। দেখা যাক, এক চান্সেই আপনাদের খরগোশ ফার্স্ট হয়ে গেছে, কিন্তু কচ্ছপ দাগ পার হয়নি এখনো।
না ভাই, এখনো যায়নি, দাগ পার হয়নি ভাই,
এই দাগ পার হলে ফার্স্ট সেকেন্ড বোঝা যাবে।
প্রতিযোগিতা হবে।
কচ্ছপকে আমরা একটু আগায় দিলাম, দেখা যাক তারপরেও কিছু করতে পারে নাকি। খরগোশ আর কচ্ছপের দৌড়, কচ্ছপ কিন্তু বারবার পেছনে চলে যাচ্ছে, ওর টান হচ্ছে পেছনে।
ফার্স্ট হয়ে গেছে।
তো আমরা আরো একবার একটু ট্রাই করে আরো একবার দিব। এবারের প্রথমবারের মতো খরগোশ ফার্স্ট হয়েছে।
এ ভাই, ও পাচ্ছেন দিবে,
আচ্ছা দাও, এপার থেকে দাও, এই তো খরগোশ ধরো।
ও পাচ্ছেন দিবে, হায়ার মানুষ এ পাচ্ছেন দিবে।
দৌড়া সারা মারি বড়
থাক ওকে থাক, সিন ওকে থাক, ওটি থাক। হ্যাঁ, এবার খেলা হবে, এবার মানে খেলা ফাইনাল খেলা।
তুই কিন্তু।
আমি আছি
আমরা আবার চেঞ্জ করে দিয়েছি, দেখা যাক। খরগোশ একটু ঘুতা মারো, না লড়বে না।
না, কিসের জন্য কাস্টমার ঘুরতে পারবে কেটা?
কাচ্ছিম তো ঘুরে ওইদিকে চলে গেল।
আর খালি টানে হয়েছে।
দেখা যাক দৌড় প্রতিযোগিতায় কে ফার্স্ট হয় এবার।
ঘুরি দাও।
ওই পাশ থেকে প্রথমবারের মতো খরগোশ ফার্স্ট হয়েছে।
খরগোশ আমাদের দিকে আসতেছে না, দিকে
খরগোশকে একটু লড়াই দাও,
এক ধরে পার হয়ে যাবে।
খরগোশকে লড়াই দাও, খরগোশ লড়ছে না।
খরগোশ পরে
দেখেন খরগোশ কিন্তু ওইখানেই দাঁড়িয়ে আছে। আমরা চেষ্টা করেও কিন্তু পারলাম না আনতে।
বাঘ পাতা দিছে। এই ধাপ
এদিকে কচ্ছপ এবারের মতো কিন্তু এবার আপনাদের কচ্ছপ কিন্তু ফার্স্ট হয়ে গেছে, আর খরগোশ ওই পাশে ছিল, এই পাশে এখনো আসেনি। তো যাই হোক, প্রথমবারে আমরা খরগোশটি ফার্স্ট হয়েছিল, পরের বার হচ্ছে কচ্ছপ ফার্স্ট হয়েছে, দুইবারে দুইজন ফার্স্ট। এই যে দেখেন কচ্ছপ চলে আসছে।
ও একজন দাঁড়া থাকো, ধোকা দাও।
কচ্ছপ।
কচ্ছপ তো ফার্স্ট হয়ে গেছে, আবার কিসে এই যে অলসতা করছে, খরগোশ চলে গেছে, কচ্ছপ চলে গেছে।
তো যাই হোক, খেলাটি আমরা আর বেশি বড় করলাম না।
আবার লেসো দেখো আবার যাবে। এইভাবে থাকবে। কাছিম লেসো ফাইম।
আর কি দিবার একবার
ও আরেকবার
লেসো ফাইম, লেসো কাছিম লেসো। তুমি ওই পাশ থেকে আসবি না।
ওই আসবেই না ওই পাশ থেকে।
এ থাম আগে লে পাগল, অলসতা বুঝো, ওই একটা টান আছে, লেসো।
অলসতা, তুমি ওই পার থেকে এপার দাঁড়াও, সব দেও ওই পার দৌড় মারবে নি, মানুষ দিকে যাচ্ছে না।
তাহলে এই কাছিমও যাবে আমার।
তো ঠিক আছে, আরেকবার আমরা কচ্ছপ এবং
আবার
খরগোশকে আরেকবার দেখি, দুইজনকে ইয়ে করো।
ওইখানে না, ঘুরতো না, ঘুরতো না। থামো, রানিং হই।
বড় জায়গা হলে ভালো হয়।
খরগোশ একটু যায়, লাফা যায় ঠিকই, যায় বসে যায়।
অলসতা সার মায়ের বাবা
প্রতিযোগিতা আবার শুরু হয়ে গেছে। দাও বাঁশি দাও।
এই থামো, আমারটা দৌড় মারবে, দৌড় মারবে আমারটা।
ভাই আবার মারো, সিগন্যাল দাও,
থামো, পাঁচটা যাবে। এই ধারাই নাই, কিসের ধারানি?
ওটা ঘুরতে মারো।
কোনো ধারাই নাই, আমারটাও ধারাবো না। হুম হুম
খরগোশ পেছনের দিকে যাচ্ছে।
যা যা যাই, আর ধারান নাই। কে হইলো?
যা যা, আবার এদিকে আসতেছে।
যাই হোক, আবারও কচ্ছপ ফার্স্ট হয়েছে। আর আমরা ভিডিওটি বেশি বড় করছি না, তিনবারের মধ্যে দুইবার কচ্ছপ ফার্স্ট আর একবার খরগোশ।
তিনবার ভিডিও করেছি, তাহলে কচ্ছপ ফার্স্ট।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।